চাকরি জীবনটা হলো প্রায় সাঁইত্রিশ বছর, তার ভিতরে বারো বছর করে আসছি গোসাইরহাট, আর বাকি সময়টা এখানে করলাম। তার ভিতরে প্রায় তিন বছর হইল স্বস্বাস্থ্য পরিদর্শক ছিলাম, আর দশ বছর হইল আমি স্বাস্থ্য পরিদর্শক ইনচার্জ হিসাবে ছিলাম দীর্ঘ সময়। কেমন? তো যাই হোক, এই দীর্ঘ সময়ে আমি কাজ করতে গিয়ে আপনাদের সাথে যে অনেক ত্রুটি বিচ্যুতি করেছি এবং কখনো আপনাদেরকে এই কাজের স্বার্থে অনেক কথা বলেছি। তো আজকে আমার শেষ সময়, আশা করি আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমাকে আমাকে ক্ষমা করে দিবেন এই আশা বা এই আশা রেখে আমি আজকে দাঁড়াইছি। আরেকটা কথা হলো, আমি একটা দুঃখ নিয়ে গেলাম আপনাদের আজকেও কাজ, কত সুন্দর কাজ আমার সিএসসিপিদের, আমার ইন্সপেক্টরদের, সেই কাজ আমি দেখে গেলাম। একটা দুঃখ নিয়ে গেলাম যে আজ নয় মাস যাবৎ আমার সিএসসিপিরা অনাহারী, সেই জিনিসটা আমি দেখে গেলাম। এই ভারাক্রান্ত হৃদয়ে আমি আজকে বিদায় নিলাম আপনাদের কাছ থেকে যে আমার সিএসসিপিরা আজকে নয় মাস যাবৎ তারা আজকে বেতন পায় না। এটা একটা আশ্চর্যের বিষয়। এমনকি স্যার, আমি একটা কথা বলি যে পিঁপড়ার বলও কিন্তু বল, আপনার কাছে আমি অনুরোধ রেখে যাই, আমার সিএসসি পকেট খরচ কত টাকা লাগে, আমার নিজের বুড়া মানুষ আমার একশো টাকা ডেলি লাগে, তারা কত অনাহারি, কত তাদের সংসার, বাবা স্ত্রী চেয়ে আছে, স্বামী চাকরি করে, সে স্বামী খালি হাতে বাজারে যায়। এটা একটা এটা একটা একটা বিবেকহীনের মতো, বিবেকহীনের কথা যে স্বামী আজকে নয়টা মাস যাবৎ বাজার থেকে যায় খালি হাতে। দুঃখজনক ঘটনা। কোনো একটা লোকের দুঃখ হয় না, কষ্ট হয় না, একটা ব্রেনে কোনো কাজ করে না যে আমার সিএসসিপিরা, এতগুলি সিএসসিপি সারা বাংলাদেশে তাদের বেতন বন্ধ, তারা যেন বেতন পায়, এই কষ্টটা তাদের ভিতরে নাই। তারা এত কষ্ট করে এই কমিটি চালায়। তার কাছে বিনীতভাবে অনুরোধ, আমার সিএসসিপিদের মুখের হাসি আমি দেখতে চাই, বারবার দেখতে চাই।
তো স্যার, আমরা দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার এগারো সালের অক্টোবর থেকে চারটা ধাপে নিয়োগ আমরা এইখানে কর্মরত কর্মরত হয়েছি। আমাদের সিএসসিপিদের মধ্যে দুই হাজার এগারো, দুই হাজার পনেরো, দুই হাজার আঠারো এবং দুই হাজার বাইশে। তো আমরা দুই হাজার এগারোতে যোগদান করার কয়েক কিছুদিন পরেই, অর্থাৎ কয়েক দুই এক বছরের পরেই ফজলুর রহমান সাহেবকে ইনচার্জ হিসেবে পাই। তারপর থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা একটা পরিবারের মতো এবং পরিবারের অভিভাবক হিসেবে, ফিল্ড পর্যায়ে আমাদের অভিভাবক হিসেবে উনি অত্যন্ত দক্ষতার সাথে, আন্তরিকতার সাথে, ভালোবাসা এবং আমাদের সাথে যতটুকু অফিসিয়াল এবং আনঅফিসিয়াল এবং পারিবারিক আচরণ করা যায় সেভাবে আমাদেরকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। আমরা ওনার প্রতি কৃতজ্ঞ। পাশাপাশি আমি আমাদের ইনচার্জ মহোদয়কে বলবো যে আমরা যেই সমস্ত কাজ, অর্থাৎ আমরা যদি একটা পরিবার হই, আপনি যদি পরিবারের অভিভাবক অভিভাবক হন, একটা পরিবারের সকল সদস্য একরকম হবে না, তেমনই আমরা সিএসসিপি ভাই বোনেরা সবাই একরকম হবে না, কিন্তু আমরা আশা করি আমাদের সকল ভাই বোনই ভালো। হয়তো আমার মতো বা আমার আমার মতো আরও দু একজন আছে, আমরা হয়তো একটু উদ্গ্রীব ছিলাম বা আমাদের মধ্যে হয়তো একটু কথাবার্তায় আমরা যখন কথা বেশি বলছি, কাজে কর্মে কোথাও কোনো আচরণে আপনার মনে আমাদের কোনো সিএসসিপি ভাই বোন যদি কখনো আঘাত দিয়ে থাকি, আমি আমার সিএসসিপি পরিবারের পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। প্রথমেই আপনি আমাদেরকে নিজ সন্তানের মতো মনে করে, পরিবারের সদস্যদের মতো মনে করে আমাদেরকে ক্ষমা করে দিবেন। সেই সাথে আমি আপনাকে যখন পেলাম, আমার সিএসসিপিরা একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে, আপনারা জানেন কোভিড নাইন্টিনে আপনার সুদক্ষ নেতৃত্বে আমরা ফিল্ড পর্যায়ে যারা ছিলাম, ফিল্ড পর্যায়ে যারা আছি, আমি আমার এইচ এ ভাই বোনেরা এবং আমার এফ ডব্লিউ বোনেরা খুব চমৎকারভাবে আপনার নেতৃত্বে আমরা এই কাজগুলো করেছি ফিল্ড পর্যায় থেকে। সেখানেও আপনার কথা কখনো আমরা অমান্য করি নাই, আর যদিও মনের অজান্তে করে থাকি, যদি আমাদের কোনো কারণে একবারে আমাদের ইচ্ছায় অনিচ্ছায় এবং আমাদের অতিমাত্রায় ভুলের কারণে যদি আপনার মনে আমরা আঘাত দিয়ে থাকি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা আপনার দেখানো অনুসারী হয়ে আপনার পথ অনুকরণ করে, আপনার পথ অনুসরণ করে আমরা যেন আগামী দিনে আমাদের উপর অর্পিত যে দায়িত্বগুলো আমরা যেন সঠিকভাবে পালন করতে পারি।